প্রিয় দর্শক, অনেকদিন পর নাজিরপুর বাজারে আমরা শস্য বাজারের একটা আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখি শস্য বাজার, I think ভুট্টার কি দামটা যাচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি ভুট্টাটাই বেশি যাচ্ছে বাজার, মানে I think বেচাকেনা বেশি হচ্ছে আমাদের এই নাজিরপুর বাজার 16ই অক্টোবর রোজ বৃহস্পতিবার। তো আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, সামনে আমরা শনিবারে আমাকে দেখা যাবে জোনাইল বাজারে। তো জোনাইলে কি অবস্থা অনেকে আমাকে করেছে, তো আমরা দেখি কি অবস্থা ভুট্টার বাজার। সালামু আলাইকুম, মশলার কি অবস্থা? প্রিয় দর্শক, স্পাইস কত বললেন?
দেওয়া যাবি 6,500 টাকা দাম কইছি।
6,500। হাই রে মশলা, 13,000 14,000 মশলা।
হয় 14,000 টাকা মসজিদ তো গতবার হয় হয়
ও কতবার না, এবার 6,500 7,000।
এবার 6.5।
হ্যাঁ, কেমন আছেন তাহলে? ভুট্টার কি অবস্থা, গমের কি অবস্থা তাহলে?
কম হচ্ছে 2100।
2100 করছে। কেউ কল্পনার ভাবতেই পারে না যে গম আবার দাম বাড়বে। তো গমের দাম বাড়তেছে, ভুট্টার দাম বাড়তেছে না কে? কে বলেন? গমের দাম বাড়লে কিন্তু ভুট্টার দাম বাড়ার সেভাবে লক্ষণ দেখতে পাচ্ছি না আমরা।
ভুট্টা আমার আগের চেয়ে একটু ভালো,
আগের চেয়ে একটু ভালো, তার মানে ও 1150 মতো আমাদের নাজিরপুর বাজারে।
1150 পর্যন্ত গেল আজ।
ও কি অবস্থা?
অবস্থা 3800 টাকা করলো।
সব একটু টান ধরছে।
এটা 3800 টাকা বলো। প্রিয় দর্শক, আপনারা ভাববেন না যে আবার সহজ 3800 4000 5000 পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে। তো এটা নর্মাল, যার জন্য 3800 টাকা বললো।
ব্যাপারে ভোটটা দেখো তো।
1050। আমরা ফাঙ্গাসি ভুট্টা বা নর্মাল ভুট্টা এটা 1050 টাকা অলরেডি বলতেছে, তো এখনো দেয় নাই। সর্বোচ্চ 1150 কি দিচ্ছেন ভুট্টা আজকে?
অন্য মানুষ কিনছে, আমি না।
ও অন্য মানুষ কিনছে, আপনি না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, বাজান বিক্রি করছেন? তো বান্দাকে ও আপনার বিক্রি করছেন? কত টাকা বিক্রি করলেন?
75, 1100।
1175 টাকা। তার মানে ভুট্টাটা একটু দাম বেশি মনে হচ্ছে।
ভোটটা ভালো।
ভুট্টা ভালো না? প্রিয় দর্শক, আমাদের নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে ভুট্টার দামটা কমই থাকে, সেক্ষেত্রে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি একটা মন 1175 টাকা বিক্রি করেছে। তো চাঁচকৈড় বাজারে অবশ্যই এই ভুট্টার দামটা একটু বেশি। আপনারা জানেন চাঁচকৈড় বাজারে আমরা দেখেছি 1200 থেকে বা 1180-90 থেকে 1210-20-এর মধ্যে ভুট্টার দামটা আছে। তো এই ছিল আজকের ভুট্টার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যদি ভালো লাগে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।